গোটা বাংলাদেশের সমস্ত মানুষদেরকে এবং সমস্ত আলেম উলামা সহ সমস্ত ইসলাম প্রিয়, দিন প্রিয় মুসলিম উম্মাকে বলতে চাই, বিশেষ করে যারা ফেসবুক, ইউটিউব ইউজ করে, আপনাদের সকলকে জানাতে চাচ্ছি, বর্তমান সময়ে একজন প্রখ্যাত এবং একজন প্রসিদ্ধ আলেমে দিন হযরত মাওলানা আমির হামজা সাহেবকে নিয়ে ফেসবুকে যে লেখালেখিটি হচ্ছে, তো এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে শরীয়ী বিধান অনুযায়ী যদিও তার একটি ভুল হয়ে থাকে, সেটা নিয়ে এভাবে ফেসবুকে এতটা দরকার ছিল না। যদি তাকে বোঝাতেই হয়, সতর্ক করতে হয়, তাকে বলা উচিত ছিল। আর তিনি তো এমন ব্যক্তিত্ব নয় যে আপনি তাকে একটা বুঝ দিলে উনি মানবেন না। বিগত দিনে উনি অনেক ভুল করেছে, এটা ঠিক, কিন্তু ওনাকে যখনই কোনো প্রখ্যাত আলেম অথবা কোনো ব্যক্তিত্ব ওনাকে এটা ধরিয়ে দিয়েছে, আসলে যদি উনি এটা ভুল বুঝতে পেরেছে যে এটা আসলেই ভুল, তখন কিন্তু উনি এটাকে নিয়ে আর বাড়াবাড়ি করেন নাই। উনি বলেছে হ্যাঁ, এটা আমি পরবর্তীতে চেঞ্জ করবো এবং এটা থেকে আমি আল্লাহর কাছে মাপ চাচ্ছি। যেটা এখন হয়েছে, উনি এখনও বলেছে আমার কথায় মিসিং হয়েছে বা আমি চিন্তা ভাবনা করে বলিনি, এটা আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই, উনি এটা কিন্তু বলেছে। কাজেই এটা নিয়ে এত পাগলামি করা এটা ঠিক হচ্ছে না। আর যারা করতেছে আসলে এরা ইসলাম বিদ্বেষী, এরা উলামা বিদ্বেষী, আলেম বিদ্বেষী। বুঝতে হবে এদের মধ্যে ইসলাম নেই এবং এটা করছে যারা, এরা মুসলিম ধর্মের না, এটা হিন্দু ধর্মের। আর এরা তো করবেই, যারা অন্য ধর্মের সনাতন ধর্মাবলম্বী তারা তো এটাই করবে যে কোনো একজন আলোচকের ভুল পেলে, যারা মানুষদেরকে ইসলামের পথে ডাকে, যাদের কথা শুনলে হাজারো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, এদেরকে কিভাবে খাটো করা যায়, ছোট করা যায়, ইসলামকে ছোট করে দেখা যায়। কিন্তু এটা কিছু সাধারণ মুসলিম বুঝছে না, এরাও এটাকে শেয়ার করতেছে, এরাও লিখতেছে যে একজন ভারত অথবা কোন দেশের একজন নায়িকা, নাম হলো রাশমিকা, এই রাশমিকাকে নিয়ে উনি কিছু কথা বলেছিলেন, যেটা কাটছাট করা একটা বক্তব্য, সেটা পুরো বক্তব্য আমি পাইনি, কিন্তু ওনার নাম উনি ওখানে উল্লেখ করেছিলেন যে সার্চ ইঞ্জিলে ওনাকে প্রচুর বেগে প্রমোট করা হয়েছে বা মানুষ সেটাকে সার্চ করে, এটার ব্যাপারে। তো এটা উনি যদিও বলে থাকে, তো ওনাকে একটা সুযোগ দেওয়া উচিত। বা এটা ফেসবুকে বলে শরীয় বিধান এমনটা নয়। শরীয় বিধান হলো যে তার দ্বারা যদি ইসলামের মান, ইসলামের ইজ্জত ছোট হয়, আলেমুল আমাদের ইজ্জত নষ্ট হয়, সেক্ষেত্রে তাকে বলার জন্য আলেমুলামারা বলবে বা বলতেছে।
তার পাশে যত আলেম ওলামা আছে, যত বড় বড় ওলামা ইকরামের সঙ্গে তার কওমির হোক আলিয়ার হোক, যাদের সাথে তার উঠা বসা, তারা কিন্তু বসেনি, তারা কিন্তু বলতেছে অলরেডি, অনেকেই বলছে, এটার প্রমাণও আছে। কাজেই আপনি আমি এটা নিয়ে ফেসবুকে লেখালেখির মাধ্যমে তেমন কোনো ফায়দা বা তেমন কোনো ফজিলত বা তেমন কোনো উপকার আমরা দেখি না। কাজেই এটা নিয়ে এত বাড়াবাড়ি করা ইসলামের জন্য মানে এটা একটা আসলেই ক্ষতিকর বিষয়, আর এটা মুসলিমদের জন্য একটা বিপজ্জনক বিষয়। কাজেই সর্বপ্রথম মুসলমানদেরকে অ্যালার্ট থাকতে হবে, এবং যারা এটা করতেছে, যদি আপনার আশেপাশে হয় বা বাংলাদেশ এখন সচেতন, এখন আর স্বৈরাচারী নেই, এখন এই দেশ উলামাদের দেশ, এখন এই দেশ ইসলামের দেশ। কাজেই যারা এটা করবে যে ধর্মেরই হোক না কেন, তাদেরকে আসলে সতর্ক করা উচিত। সতর্ক না হলে করা উচিত। মুখ দিয়ে বুঝান, এরপরে না বুঝলে হাত দিয়ে বুঝান, না বুঝলে পরবর্তী ব্যবস্থা নেন, আইনি ব্যবস্থা নেন। এরপরেও বলছি, এটা ইসলামের ব্যাপারে এতটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে যেটা মুসলিম উম্মাহ দেখতে চায় না। সে যে ঘরনারই হোক, সে একজন আলেম, তার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে। কাজেই আপনারা এটাকে নিয়ে এত মাতলামি করবেন না। ভুল কার না আছে, সমস্ত মানুষের মধ্যে কিছু ভুল আছে, কম আর বেশি। মানুষ কথা বলতে গেলে জীবনে যদি 5000 কথা বলে, 5000 কথার মধ্যে কি একটা ভুল হতে পারে না? আবেগে একটা কথা বলতে পারে। সে যদি এটাকে মানে ভুলের স্বীকার করে, তাহলে কিন্তু সেটা ভুল বলেই গণ্য করা হবে, সেটাকে ভুল বলেই ধরা হবে। এটাই বাস্তব প্রমাণ, এটাই ইসলামের শিক্ষা, এটাই নবীজির শিক্ষা। এটাকে আমাদের মনে রাখতে হবে এবং এটাকে মনে রেখে আমাদেরকে মানুষের ব্যাপারে সহনশীল এবং মানে ভদ্রশীল এবং নেতিবাচক কথা আমাদেরকে বলতে হবে, তাদেরকে আহ্বান করতে হবে। তাই বলে এমনটা নয় যে বাজে মন্তব্য করতে হবে বা সে তাকে এটার প্রস্তাব দিয়েছে সেটার প্রস্তাব দিয়েছে, এরকম কিছু বলা, এটা ইসলাম কখনো এটাকে সাপোর্ট করে না।